বাজছে একটা, আর এখানে না একটা সরি এখন বাজছে দেড়টা। আর এখানে আমাকে তাপমাত্রা দেখাচ্ছে তোমার একচল্লিশ, এখানে আমাকে তাপমাত্রা দেখাচ্ছে একচল্লিশ, আর একটা ফোনে দেখাচ্ছে বিয়াল্লিশ। তো ফোনে তো এটাই দেখাচ্ছে। তো ছাদে যাই, তো সবাই আমি অনেক দিন ধরে প্রায় আগের বছর তার আগের বছরও দেখেছি যে রোদে ছাদে ডিম ভাজা করছে। আগুন ছাড়া এই রোদের তাপে ডিম ভাজা হয় কি না আজকেও আমি দেখবো। আমি জানি না যে সত্যি হয় কি না, আমি ভিডিওতে দেখেছি জাস্ট, আমি আমি শিওর নয় হবে কি হবে না আমি জানি না, বাট ছাদের রোদ দেখে মনে হচ্ছে যে হয়ে যাবে ডিম ভাজা, আমার আগুনের দরকার নেই। এই সূর্য মামার তাপে আমি উপর দিকে তাকাতেই পারছি না, বিশ্বাস করো। বাট এটা আমি বসে এটা আমি এখন বসিয়ে দিয়ে গেলাম। এখন আমি বললাম তোমাদের একচল্লিশ, তো আমার এই ফোনে এটাই দেখাচ্ছে একচল্লিশ। তো চলো এবার নিচে যাই, এটা এখন থাক, আমি দশ মিনিট পরে আসবো, দশ মিনিট পরে এসে দেখবো, মানে দশ মিনিট পরে এসে দেখবো কি হয়। তো তারপরে একটু পরে এসে তেল দিয়ে যাবো, আগে মানে প্যানটা গরম হোক। তোমাদের যেটাই বললাম আমি জানি না এতে হয় কি না, তো ভিডিওতে দেখেছি, এবার আজ নিজে করব, মানে নিজে ফার্স্ট টাইম ট্রাই করব। তো দেখা যাক হয় কি না, যেটাই হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাট তাপে তো তাই মনে হয় জামা কাপড় পাঁপড় ভাজা হয়ে যায়, তো ডিম ভাজা হতে সমস্যা কোথায়? তো হ্যাঁ, মা তরকারিগুলো ফ্রিজে রাখার কথা বললো, সেটাই নিয়ে যাবো এখন। চলো এগুলো ফ্রিজে রাখবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এগুলো ফ্রিজে রাখতে যাবো, নাহলে সব একদম যাবে।
তো এটা আমার ভাইয়ের ফোন, ভাইয়ের ফোনে দেখাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি, আর এটা আমার ফোন, আমার একটা ফোন সেটাতেও দেখাচ্ছিলো তেতাল্লিশ ডিগ্রি। আর এটা আমি বলে দিই, ভিডিওটা হয়তো লেট করে ছাড়া হবে। সেদিন ছিল মানডে, তোমার এপ্রিলের তিরিশ উনত্রিশ তারিখ, এপ্রিলের উনত্রিশ আর মানডে ছিল। তো এবার এই ডিমটাকে আমি ভালো করে ধোবো, কারণ ডিমটাতে কি পরিমাণ কী সব লেগে আছে তোমরাও দেখতেই পারছো আশা করি ক্যামেরাতেও। তো যাই হোক, ডিমটাকে ধোবো ভালো করে, সাবান দিয়ে ধোবো একদম। তো এই যে সাবানটা, এটা আমার বেটুর সাবান, জানো তো, বেটুর সাবান বলতে বেটু একদম ভেঙে টেঙে রেখে দিয়ে গেছে, গোটা সাবান ছিল না, মানে সাবানটা ইউজ করার পর পাতলা হয়ে গেছিলো, ভেঙে টেঙে রেখে দিয়ে গেছে। আর এই সাবানটাই আমি এখানে পেলাম। রান্নাঘরের যে বেসিনটা, সেখানে মা বাসন ধুচ্ছে, তাই আমি আর সেখানে গেলাম না। আর হ্যাঁ, এটা বলে দিয়ে যাই, এই সাবানটার বেটুর জন্য ইউজ করি না, বেটুকে এই সাবানটার মাখাই না। তো এটা হিমালয়ের সাবানটা ছিল, তবে এটার জন্য এখন অন্য সাবান ইউজ করি, মানে হিমালয়েরই অন্য সাবান ইউজ করি। তো চলো ডিমটা দেখো এখনও কীরকম অপরিষ্কার হয়ে আছে, এক হাতে ক্যামেরা করছি তো আর এক হাতে ধুচ্ছি, তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। চলো ক্যামেরাটা রেখে ডিমটা ভালো করে ধুয়ে নিই, তারপর।
তো দেখো মুখ ফুক পুরো ঢেকে নিয়েছি, বাট খালি খুলে যাচ্ছিলো, তাই ভাবলাম ক্যামেরাটা রেখে ভালো করে আগে মুখটা বেঁধে নিই, কারণ উপরে ডিম ভাজা হোক আর না হোক আমি ভাজা হয়ে যাব। আমি এটুকু শিওর ছিলাম যে ওপরে ডিম ভাজা হবে কি না শিওর নয়, বাট আমি ভাজা হয়ে যাব। তো যাই হোক, হ্যাঁ, এই সময়ও এই তাপে রোদের মধ্যে এই গরমের মধ্যে অনেকেই বাইরে কাজ করে, তাদেরও অনেকটাই কষ্ট হয়, সেটা কম বেশি সবাই আমরা জানি। তো দেখো একটা কথা বলি, কম বেশি প্রত্যেকেই কষ্ট করে। এই যে যারা বাড়িতে আছে তারা কি কষ্ট করে না? এই যে রান্না বান্না করার সময় সেই তাপটা কি লাগে না? না কি রান্নাঘরে এসি বসানো থাকে? হ্যাঁ, অনেকের বাড়িতে থাকতেই পারে, বাট অনেকের বাড়িতে তো থাকে না, যেমন আমাদের বাড়িতেও থাকে না। আর এই দেখো ক্যামেরা তুলতে গিয়ে আমার মাথাটাই লেগে গেল, মানে ডিম ভাজতে গিয়ে ডিম ভাজা হবে কিনা জানি না, আমি ভাজা।
আমি তো রোদে কিছু দেখতে পাচ্ছি না, তোমাদেরকে ফোনের স্ক্রিনটা দেখানোর চেষ্টা করছি যে দেখো পুরো এখন একটা উনচল্লিশ তেতাল্লিশ ডিগ্রি দেখতেই পাচ্ছ। ফোনটা রাখি, তো আমি এবার তেলটা দেবো। দেখো এই দেখো প্রচণ্ড তেতে গেছে, যাই হোক তেল একটু দিয়ে দিই। আমি দেখতে পাচ্ছি না গো, এত রোদের তাপ, আমি কতটা তেল দিচ্ছি তা বুঝতে পারছি না। তো থাক, তেলটা এখন গরম হোক, হ্যাঁ তারপরে আসবো। প্রচণ্ড রোদ, আমি থাকতে পারছি না। তাহলে ভাবো এই রোদে যারা বাইরে বেরিয়ে কাজ করছে তাদের কতটা কষ্ট হচ্ছে। সবাইকেই কাজ কষ্ট করেই খেতে হয়, তো সব সবারই কম বেশি কষ্ট আছে। তো যাই হোক চলো, এই ভিডিওর জন্য কম কষ্ট করছি বলো। আর এই যে আমার ডিমটা যাতে না পালিয়ে যায়, আমার না মানে মুরগির ডিমটা যাতে না পালিয়ে যায়, আমার বেটুর জুতো দিয়ে আটকে রেখেছি। যাই হোক চলো আমি স্ট্যান্ডটা আনি। হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, আমি একটা স্ট্যান্ড নিয়েছি জানো তো, তো অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো কালকে এসছে। আর কালকে তো আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো তোমাদেরকে শেয়ার করতেও পারিনি। উফ প্রচণ্ড গরম লাগছে, আমি গ্যাস ফেস করছি। কেন তুমি ডিম ভাজা খাবে? আমার মা সেখান থেকে আমার মা সেখান থেকে চিৎকার করছে ডিম ভাজা হয়ে গেছে, তাহলে গ্যাসের আর দরকার নেই, গ্যাসের যা দাম, ছি তুমি এত কিপটে। তো কটা বাজে দেখি, একটা একটা বিয়াল্লিশ, একটা উনচল্লিশে দিয়েছিলাম, মানে হয়ে গেছে চল্লিশ একচল্লিশ, দু মিনিট হয়ে গেছে বলো। আর তেল কতক্ষণ গরম করবো, আর কি গরম করা দরকার আছে? তো চলো স্ট্যান্ডটা বসেই।
দেখতে পাচ্ছি না, আমি কানা হয়ে গেছি না কিছু দেখা যাচ্ছে না। এই দেখো টাইম দেখো, দেখা যাচ্ছে? জানি না কতটা বুঝতে পারছো তোমরা বা কতটা কতটা আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি আমি জানি না, কারণ আমি রোদের জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার পাটা জ্বলছে। তেল কিন্তু অনেকটাই পড়ে গেছে তখন, তেল কিন্তু অনেকটাই পড়ে গেছে তখন ক্যামেরা মানে ফোন দিয়ে দেখছিলাম তো বুঝতে পারিনি। আরে ভাঙ না, জানি না, I don't know কি হবে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি জানি না কি হবে। এই নিচে পড়ে গেছে, ডিম ফাটাতে গিয়ে নিচে পড়ে গেছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে, আমি জানি না, পরে দেখলে বুঝতে পারবো এডিটিংয়ের সময়। এখন তো আমি কিছু দেখতে পাচ্ছি না, আপাতত জানি না ডিম ভাজা হবে কিনা, না কেলানি খাবো ওখানে আমি জানি না। তো হাত ধুয়ে দাঁড়াও, প্রচণ্ড এই যা জল, যা গরম, প্রচন্ড গরম জল, ছাদের জল প্রচুর গরম ছাদে। এবার আসে তো ডিম কি হয় আমি জানি না, তো আমি জানি না ডিম ভাজা হবে কিনা, ডিম ভাজা আদৌ আমার মা খেতে পারবে কিনা, আমার মার মানে মনের আশা পূর্ণ হবে কিনা, গ্যাস খরচটা বাঁচাতে পারবে কিনা আমি জানি না। হাই, তেলের বোতল ফুটা হয়েছে,
কিপটা হবে নাকি? আগে চারজন খেতি, এখন পাঁচজন
উফ
ফ্যামিলিতে চারজন খেতাম।
প্রচন্ড গরম।
দেখাস।
বাজে পুরো সাড়ে পাঁচটা, আর এখন তাপমাত্রা হচ্ছে উনচল্লিশ ডিগ্রি। আমার ডিমটা তোমাদের দেখাই চলো, মানে আমার নয় মুরগির ডিমটা। চলো, এই যে আমার ছানাটাও পেছন পেছন এসছে, ছানাটা ওই যে, এই দেখো ডিমটা দেখো, দেখছো মামা পিঁপড়ে, এই যে নিচে যেটা পড়ে গেছিল সেটা, আর এই যে উপরে, আরে অর্ধেক ডিম পোচ হয়ে গেছে। ডিমের পোচ আমরা যেভাবে খাই, অ্যাটলিস্ট আমার খাওয়ার মতো তো হয়ে যাবে ডিমটা। মানে তেল, আমি তো তোমাদের তখনই বললাম না তেলটা বেশি পড়ে গেছিল। তো এই হচ্ছে ডিমের অবস্থা, দেখো পুরো ডিমের পোচ, তেল।
তো আজকে তাপমাত্রা যদি পঁয়তাল্লিশ ডিগ্রির মতো হতো তাহলে ডিম ভাজাটা পুরো হয়ে যেত, আমার তো তাই মনে হয়, কারণ এখানে হাফটাও ডিম ভাজা হয়নি, খাওয়াও যাবে না।
আমি এই যে বসে আছি না, পুরো পেছন না যেন উনুনের ওপর পেছনটা রেখেছি এমন মনে হচ্ছে। তো চলো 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 নিচে যাবো। এই দেখো পিঁপড়ে এসছে, পিঁপড়ে এই, আর ওপরেটার হালাত এই, নিচেটা পুরো ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হয়ে শুকিয়েই গেছে। প্রচন্ড পেছন লাগছে, উনুনের ওপর বসলে যেমন মনে হবে সেই রকম জিনিসটা আমি ফিল করতে পারছি এখন। তো চলো, এই হচ্ছে আমার ডিমের পোচ, এটা দিয়ে আমি রাত্রেবেলা ভাত খাবো।
তো দেখো প্যানেরটা না ভাজা হলেও যেটা মেঝেতে পড়েছে সেটা তো অ্যাটলিস্ট ভাজা হয়েছে। পুরো সাকসেসফুল না হলেও আধা সাকসেসফুল তো হয়েছি। তো যাই হোক, সাকসেসফুল না, আধাটা তো হয়েছে, এটাই বলার চেষ্টা করছিলাম।